Welcome my channel Ghoroya special mini cooking food থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, মাত্রই এক টাকা শ্যাম্পু দিয়ে দেখুন কত সহজে একটা সুন্দর রেমেডি করা তৈরি করা যায়। এর সঙ্গে মাত্র তিনটি উপকরণ মিশিয়ে আমরা যে রেমেডিটি তৈরি করব তাতে রোদে পড়া কালো দাগ, চোখের নিচে দাগ, মেচেদার দাগ এগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যাবে আর আপনার ত্বক একদম সাদা ফর্সা হয়ে যাবে। তো প্রথমে আপনি দেখতে পেলেন যে প্রথমে আমি শ্যাম্পুর সঙ্গে এক চামচ চিনি দিয়েছি, আর এবার একটা পাতিলেবুর চার ফালির এক ফালি রস এক ফালি রস আমি দিয়ে দেবো। আর এই রেমেডিটা খুব সুন্দর করে আপনাকে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ একটার সঙ্গে আরেকটা ভালোভাবে মিশে যায়। আর মেশানোর পরে আপনি পনেরো মিনিটে লাগিয়ে তারপরে আপনি ধুয়ে ফেলুন আর আপনার ত্বকের পরিবর্তন দেখুন। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর রেমেডি কিন্তু বন্ধু আপনি আর কখনো করতে পারবেন না। একদম খরচ কম আর এটি খুব উপকারী। আপনি একবার ইউজ করে দেখুন, খুব ভালো কাজ হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার তিনটে উপকরণ মেশানো হয়ে গেছে। এবার আরেকটা উপকরণ বাকি আছে, আর সেটা হচ্ছে কোকোনাট অয়েল। আর এটা আমি দেব কয়েক ফোঁটা মাত্র। আর এই তিন চারটে উপকরণ ভালো করে মিশিয়ে কিন্তু আমি এই রেমেডিটি তৈরি করছি। তো আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখুন কী পরিবর্তন হয় আপনার যে কোনো নিচে যে কালো দাগ আর চোখের নিচে কালো দাগ, রোদে পড়া গলায় বা হাতে এই দাগ, মুখের দাগ সব কিন্তু উঠে যাবে, মেচেদার দাগ। বন্ধুরা, একটাবার আমার কথা শুনে ইউজ করে দেখুন আর পরিবর্তনটা দেখুন। সপ্তাহে অন্তত দুবার ইউজ করবেন, আর এটা আপনি একবার বানিয়ে দুবার ইউজ করতে পারবেন। ফ্রিজে রেখে দিলে এক সপ্তাহ দুবার ইউজ করতে পারবেন। তারপরে কিন্তু আবার নতুন করে বানাতে হবে। তো দেখুন, এটা এইভাবে লাগিয়ে নিতে হবে। আপনার লাগানোর পরে পনেরো মিনিট রেখে দেবেন, তারপরে আপনি ধুয়ে ফেলবেন আর দেখবেন আপনার পরিবর্তন একদম এত সুন্দর পরিষ্কার হয় আর ত্বকটা এত সফট হয়, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। তো আপনার কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।